বয়সটা মুরব্বের এটার ভিতরে ফাটানো দরকার আছে। কোনটা কোন ধরনেরটা? মমিন ভাইয়ের একটা আছে সাইডে রাখেন।
আপনি ওটা লাগান না খা বড়টাই
তো লাগাতে না, বক্স ফিটিং করতে পারতো না।
আমার সবুজ ওটি করতে বয়স দিয়ে লাগাই।
টাকা। সংসার সাজান 100 টাকা। প্লাস্টিক নেন 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। সোনার সংসার 100 টাকা।
100 100 এদিকে গেলাম 100, খালি 100।
ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
এ মুরাদ ভাই
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শোনে।
মশলা এগুলো তো লাগবে এবার ইয়া।
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 100
প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
এই দোকানটারে 5 জনে মেনটেন করতেছেন, আপনারা ভুল করেন।
সংসার আইটেম নেন 100 টাকা। সংসার সাজান 100 টাকা।
এই দোকানটা 5 জনে মেনটেন করেন, এইটা 5 জনে মেনটেন করার লাগে।
প্লাস্টিক নেন 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা।
এটা
প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
চারজন লাগে, চালু লোক লাগে।
সোনার সংসার 100 টাকা।
আবার নাসির ভাইয়ের মতো লোক হইলে
ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে
কাপে লাগবো,
10 জনে পারবে না।
হাসি খুশি।
কাপে লাগবো।
ওই নাসির ভাইয়ের মতো লোক হইলে তাহলে 5 জনে 6 জনে পারবে না।
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শোনে।
লোক লাগবে হইলে দৌড়িন লোক।
100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
হাবু করে হাবু করে
সংসার আইটেম নেন 100 টাকা।
কারণ আমার এই দোকানটা হারাইতে
সংসার সাজান 100 টাকা। প্লাস্টিক নেন 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
লন আপা 100 টাকা, 100
সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
100। প্লাস্টিক আইটেম জানাবেন, ছোট বড় সবই 100। ভিতরে দেখে
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা।
খালি 100, খালি 100।
সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শোনে।
এদিকে লন, খালি 100।
100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
এইটা আবার ও ঠিক আছে।
সংসার আইটেম নেন 100 টাকা। সংসার সাজান 100 টাকা। প্লাস্টিক নেন 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি। প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শোনে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
প্লাস্টিক 100,
প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। সংসার আইটেম নেন 100 টাকা। সংসার সাজান 100 টাকা।
উপরে উঠিয়ে দিতে পারে।
প্লাস্টিক নেন 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
জুড়ি আছে না, জুড়ি সিক্কা বান্ধে উপরে উঠিয়ে দিতে পারে।
ভালোবাসার সংসার 100 টাকা।
চার জায়গা সাইডটা দড়ি লাগিয়ে জুড়ির ভিতরে সিক্কা বান্ধে দিয়ে দিতে পারে।
প্লাস্টিকের
শিক্ষাতে কতটি মাল আনবো তুই জানিস?
100 টাকা, 100। প্লাস্টিক আইটেম যাবতীয় যা আছে সবগুলো 100 টাকা।
যে কোনো আইটেম 100 টাকা। সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
এদিকে প্লাস্টিক আইটেম দোকানের ভিতরে যা আছে ছোট বড় সবগুলো একই রেট, 100।
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বউয়ের কথা শোনে।
কি লাগবে আপনার? শুধু বেলুন না ফিরে সহ?
100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা, সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি। প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বইয়ের কথা শুনে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা, সোনার সংসার 100 টাকা।
200 টাকা ভাই, 200 টাকা।
ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
বেলুন সহ, মানে একটা বেলুন একটা ফিরে 200 টাকা।
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বইয়ের কথা শুনে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
150 টাকা, এদিকে 150, 150।
সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
এদিক দিয়ে জানাবেন সবগুলো একই রেট 150।
ভালোবাসার সংসার 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা, সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি। প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বইয়ের কথা শুনে।
এই আপা, এই বাবা বাবা, আহা,
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ওই যে হাতে বাচ্চার হাতে না, ওর হাতে কোনটা?
প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
ব্যাগ দেয় নাই,
সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
ব্যাগ দেয় নাই, ব্যাগ মানে প্যাকেট দেয় নাই, এটা প্যাকেট নেন আপা।
ভালোবাসার সংসার 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা, সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি। প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বইয়ের কথা শুনে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ মাসুদ ভাই,
প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা। ভালোবাসার সংসার 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা, সোনার সংসার 100 টাকা। ভাবি কিনলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
কষ্ট করে ভাই ব্যাগে নিন।
প্লাস্টিকের আইটেম নেন 100 টাকা। সংসার সুখের হয় পুরুষের গুণে, পুরুষ যদি চুপচাপ বইয়ের কথা শুনে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাস্টিকের যে কোনো আইটেম 100 টাকা।
এই কারণ ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংসার আইটেম নেন 100 টাকা, সংসার সাজান 100 টাকা, প্লাস্টিক নেন 100 টাকা, প্লাস্টিকের যে কোনো আইটেম 100।